নিজকে কন্ট্রোল করতে পারাটাই হল আপনার ব্যক্তিত্ব এবং যারা কন্ট্রোল করতে পারছে এরাই কি রিয়েল হিরো গিয়ে দেখেন এরাই রিয়েল হিরো যারা কন্ট্রোল করতে পারছে কন্ট্রোল করতে পারার যোগ্যতা অর্জন করতে হবে কন্ট্রোলিং পাওয়ার নিজের উপর কন্ট্রোল করা আরেকজনের কন্ট্রোল করা তো বহুত সহজ নিজেরা কন্ট্রোল করা খুবই কঠিন নিজেরা কন্ট্রোল করলে আপনি সফলতার উচ্চ উচ্চমার্গে চলে যাবেন সফলতা আপনার পা স্পর্শ করবে অতএব নিজেকে কন্ট্রোল নিজের চোখের কন্ট্রোল করা নিজের বিবেকের কন্ট্রোল করা নিজের চিন্তা চেতনার কন্ট্রোল করা আজকে আমি আগামী এক মাস আমি কোনো সিনেমা দেখবো না সিনেমা দিকে তাকাবো না সোশ্যাল মিডিয়াতে আমি কোন নারীর ছবির দিকে আমি তাকাবো না কোনো না কোনো শর্টস দেখবো না এরকম একটা সিদ্ধান্ত নিতে পারা একটা পুরুষের কাজ ভাই অন্যের মতো হয়ে যাওয়া তো খুবই সহজ হয়ে যাওয়া সহজ না খারাপ হয়ে যাওয়া কি খুব কঠিন নাকি অমকের সেলিব্রিটি তমকের মতো হতে চাওয়া এটা তো খুবই সিম্পল কিন্তু যেটা হওয়া কঠিন সেটা হয়ে দেখা আপনি তো পুরুষ মানুষ আপনি আপনার ভালো আছে হতে চাই যারা লোকেরা আমাকে দেখে কি তারা তখন অনুপ্রাণিত হবে হতে চাই। পজিটিভ হন দিকে সহজ সিনেমা দেখা খুবই সহজ না দেখে থাকতে পারাটাই ব্যক্তিত্ব পুরুষ আপনার পৌরসত্ব কি না দেখে থাকতে পারে এটা করে দেখান সিনেমা দিকে আমি দেখছি রে ও তো গ্রিন স্ক্রিনে দেখেন না লাফা এগুলো দেখায় আপনি বোগাস জিনিস দেখতেছেন সিনেমা কি আপনি হলিউডের সিনেমা কী বানায় দেখছেন না এগুলো এগুলো তো এখন তো শর্টস পাওয়া যায় দেখাইছে যে জাম দিছে আসলে গ্রিন স্ক্রিনে ভুয়া সব ডাইনোসর দেখাচ্ছে আসলে কি সবই ভুয়া কিচ্ছু না ওইখানে দামি বানায় এরপরে কি গ্রিন স্ক্রিনে দিয়ে আপনাকে দেখাচ্ছে বিশাল সমুদ্র পার হইতেছে মিয়া যেই বেটা সমুদ্র পার হইতেছে দেখাইছে ও তো সকালবেলা মদ খাওয়ার কারণে সকালবেলা ঘুম থেকেই উঠতে পারে না ও কেমন সমুদ্র পার হইব নাকি এ জেটারে দেখায় আর আপনি যারে বাংলাদেশের যে অমুক খান তমক খান দেখেন যে এই বিয়ে এই বেটা খুবই শক্তিশালী এ বিয়ে করছে তার সন্তান হয়েছে এটাই স্বীকার করে না হয় নাই ও যে বিয়ে করছে কি পরিমাণ ব্যক্তিত্ব লেস ওর পার্সোনালিটির লেভেলটা কি কোথায় বিয়ে করছে এটাই লোকেরা জানে না এবং বউ এর মধ্যে কয়েকটা হয়েছে তারপর একটা স্বীকার করে না প্রতি পুরুষ নাকি মহিলা ও তো আদা মহিলা ওদের পুরুষ কয়েকে আর এদের ছবি আমরা দেখি আর কিছু আবার এদেরকে দেখে আমরা ইয়ে করি এদের সিনেমা দেখার জন্য আপনি ইয়ে করেন আর যেগুলোর সিনেমা দেখে আমরা এদের দিকে তাকাই ওগুলো তো প্রস্টিটিউট টাইপের ওদের দিকে তাকানো তো কি একজন মুসলমান আপনার সম্মানে যায় এই যে যার সিনেমা নাটক করে এগুলির একটার চরিত্র আছে এগুলো একটার চরিত্র আছে এগুলোর কোনো কিছু নাই না আছে চরিত্র না আছে সম্মান না আছে আত্মমর্যাদা কোনো কিছুই নাই এদের তে এই সকল মানুষের আপনি দেখা আমার ব্যক্তিত্ব লাগে আমি কি দেই কি ইরে তাকাইলি তো আপনারা এবারে সব নষ্ট হয়ে যায় এটা তো পুরুষের কাজ না আপনি ব্যক্তি চক্ষু অবনত করতে করে রাখতে পারাটাই হলো পুরুষত্ব একজন মহিলার দিকে তাকার উপর পুরুষত্ব না এটা ওই যে রাস্তার টোকায় ওটা দেখে ওই মহিলার দিকে রক্তও টাকায় आता আছে আপনি যে রাস্তার টোকায় মতো নো মি ম্যান আপনি তো পুরুষ আপনার ব্যক্তিত্ব অন্যরকম আপনি ম্যান মানুষ হি ডাজ হ্যাভ এ কন্ট্রোলিং পাওয়ার তার নিজের উপর কন্ট্রোলিং পাওয়ার আছে আমি এটা হতে চাই অথবা এটা আমাকে করতে হবে আমি এটা করতে চাই এটা আমাকে করতে হবে আমি করে দেখাবো যেটা আমি করতে পারি নাকি ইনশাআল্লাহ আমি করে দেখাবো যে আমি এটা করতেই পারি আমি ভিন্ন মানুষ হবই হব দেখাবো তোমাকে এরকম আসে না কোরআন আল্লাহ এরকম ব্যক্তিদের প্রশংসা আল্লাহ তাআলা বলেছেন মিনার মুমিনিনা রিজালুন সদকুম আহাদুল্লাহ আলাইহি আল্লাহ তাআলা বলেন মিনাল মুমিনিনা মুমিন পুরুষদের মধ্যে একদল আছে রিজাল এর হচ্ছে রিয়েল ম্যান এরা কি পুরুষ পুরুষ কেবল মাত্র কি প্যান্টের নিচে কি আছে এটার উপর নির্ভর করে না এরা তুমি মিয়া সন্ত্রাসীরও আছে নাস্তিকেরও আছে মুরতাদেরও আছে কাফেরেরও আছে মুশরিকেরও আছে রিয়েল ম্যান এটা ভিন্ন জিনিস এটা কোয়ালিটি এটা কি এটা কোয়ালিটি এবং এরকম পুরুষ হয়ে দেখেন আল্লাহালা আপনার জীবনটাকে কোথায় আকাশ চব্বি করে দেবেন সফলতা ফেরেস্তারা আপনাকে দেখে স্যালুট করবে গর্ব করবে আপনার জন্য ফুলের বিছানা ফেরেস্তারা তৈরি করে দেবে আপনার জন্য দোয়া করতে থাকবে গর্ব করবে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডেকে এই আমার এই ইয়াং ম্যানের দিকে তাকাও আমি বলছিলাম না কেন মানুষ বানাইছি আর তোমরা কইছো যে আল্লাহ কেন বানাইছে আমি বলছিলাম না আমি জানি এই দেখো আমি এই জন্য বানাইছি এরকম একটা মানুষ হন ফেরেশকে দেখান যে আমি এই কাজ করে করতে পারি ভাই গడ్డলিগা প্রবাহে গা ভাসিয়ে দেওয়ার জন্য সবাই কার পারে আর নতুন কি এর নতুন কোনো কিছু না চুরুটের মধ্যে টান দেওয়ার জন্য কোনো যোগ্যতা লাগে না চুরুটে টান দেওয়ার জন্য কোনো যোগ্যতা লাগে নাকি এটা অযোগ্যতাই যথেষ্ট লাল পানি নীল সংস্কৃতি ইত্যাদির মধ্যে ডুবে যাওয়া আড্ডাবাজিতে ডুবে যাওয়া এটার জন্য যোগ্যতা লাগে না অযোগ্যতাই যথেষ্ট যোগ্যতা লাগে ভালো কাজ করার জন্য অতএব ভালো কাজ করার জন্য যোগ্যতা অর্জন করতে হবে ইউ বিকাম ফেমাস ইন ইউর সোসাইটি ইন ইউর ক্যাম্পাস আপনি ক্যাম্পাসে সবচেয়ে ভালো ছাত্রদের অন্তর্ভুক্ত হয়ে যান লোকেরা জানো ওই একটা ছেলে আছে ও কোনোদিন কোনো হারাম কাজ করে না কারো কোনো ক্ষতি করে না ও আমাদেরকে দেখলেই ভালো কথা বলে ও খুবই শান্ত ও পড়াশোনায় খুবই এগিয়ে সবার চেয়ে এবং সবাইকে সাপোর্ট করে সে অন্যায়ের মধ্যে তাকে আমরা আড্ডাবাজি করতে দেখি না এরকম একটা মানুষ আপনি হন ডু সামথিং এক্সট্রা অর্ডিনারি যেগুলো সবাই করে এগুলো করে লাভ কি যেগুলো সবাই করেন এরকম কোনো একটা কিছু করে আপনি দেখান আপনার সময়টাকে আপনি চব্বিশ ঘন্টার মধ্যে আপনি আপনি তিনটা ভাগ করেন চব্বিশ ঘন্টাকে আট ঘন্টা আপনি ঘুম টু জন্য জন্যে আট ঘন্টাকে আপনি দুনিয়ার কাজের জন্যে আর আট ঘন্টা আপনি আল্লাহর জন্য তিন আটে আট ঘন্টা আল্লাহর জন্য দেন কোরআন তালাউ করবেন নামাজ পড়বেন ইত্যাদি করবেন আর বাকি আট ঘন্টা কি আপনি দুনিয়ার পড়াশোনাই করেন হাবিজাবি করেন বাকি আট ঘন্টা আপনি ঘুমান আপনি এরকম আট ঘন্টা আল্লাহরে দিয়ে দেখেন এক মাস পরে আপনি দেখেন আপনার যোগ্যতা আল্লাহ সব ভানু তার কী পরিমাণ বাড়িয়ে দেন দেখেন আল্লাহ তালা কোথায় নিয়ে যান আপনাকে এটা করতে হবে করে দেখেন কারণ ভেরি পজিটিভ মান্থ ইজ ইন ফ্রন্ট অফ ইউ আপনার সামনে খুবই কি পজিটিভ মাস আপনার সামনে একত্রিত হয়ে গেছে প্রিয় ভাইয়ের এদেরকে বলতে চাই আই লাভ ইউ ভেরি আমি আপনাদেরকে সত্যিকার অর্থে ভালোবাসি এবং এই ভালোবাসা টানে আমরা এখানে ফিরে এসেছি এখানে ঘুরে এসেছি কারণ বাংলাদেশকে স্বাধীন এবং মুক্ত করার ক্ষেত্রে আপনাদের এই বিশ্ববিদ্যালয়ের অবদান সবার চেয়ে বেশি কারণ এখান থেকে বাংলাদেশের পরিবর্তনের মোড় ঘুরে গিয়েছে টার্নিং পয়েন্ট এখান থেকে অথবা এটার প্রতি আমাদের দায় আছে ভালোবাসা আছে কারণ আমরা তখনও বলেছি এখন অন রেকর্ড বলে যাই যখনই আপনারা আমরা আসলে আপনাদের এখানে আসার সুযোগ করব ইনশাআল্লাহ আর যখনই আপনারা বলবেন আমরা সব কাজ সেরেও চলে আসবো আমরা চাই এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় বাংলাদেশে ইসলামের ঘাঁটিতে পরিণত হোক তাওহিদের ঘাঁটিতে পরিণত হোক এখানকার ছাত্র দেখলেই মানুষ যেন চেনে ও তো বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রী দেখলে যেন বুঝে সাহাবায়ে کرامদের ব্যাপারে যখন আল্লাহ তাআলা বলেছেন সিমাহুম ফিউজুহিম মিন আসরিস সুজুদ সাহাবীদেরকে দেখলেই মানুষ বুঝতে ও এ তো সাহা অনুসারী এ তো সাথে চলতো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাদেরকে দেখলো জানেন এরকম হয় এরকম এনवायरमेंट আপনারা চাইলেই করে ফেলতে পারবেন ইনশাআল্লাহ পারবেন না এজন্য আপনাদেরকে শক্তিশালীভাবে কাজ করতে হবে ক্যাম্পাসটাকে বদল করে ফেলেন পরিবর্তন করে ফেলেন পরিবর্তন ইক্স ক্ষমতা আল্লাহ তালা আপনাকে দিয়েছেন যুবকদের মধ্যে আল্লাহ তালে যে অফুরন্ত ক্ষমতা দিয়েছেন এই ক্ষমতা তো আমরা দেখতে পাচ্ছি সমগ্র বাংলাদেশে দেখেছে কিভাবে যুবকরা গোটা দেশকে পরিবর্তন করে পারে আপনার চাইলে এটা করতে পারেন কিন্তু এই এটাকে করার জন্য আপনাদেরকে মাথায় ঘুরতে হবে চিন্তা করতে হবে পজিটিভ চিন্তা করেন পজিটিভ চিন্তা করেন কি করা যায় কি করলে কি হবে এরকম কিছু চিন্তা করেন মনে রাখবেন যারা থিঙ্কার তারাই পৃথিবী চালায় যারা থিঙ্কার তারাই কি করে পৃথিবী চালায় নতুন কিছু চিন্তা করেন নতুন কিছু ভাবেন নতুন কিছু করার চেষ্টা করেন ডু সামথিং নিউ লোকেরা আপনাকে দেখে অনুপ্রাণিত হোক কেবল অনুসরণ করার নাই অন্যকে অনুসরণ করার মতো নাই কল্যাণ নাই না আপনার দুলে দুলে হাঁটা একটু মাতালের মতো করে হাঁটা কারণ আপনি মেসিরি দেখছেন মাতালের মতো করে হাঁটি এ কারণে মাতালের মতো করে হাঁটছে এতেও কোনো কল্যাণ নাই আপনি কল্যাণ হচ্ছে ইউটিউব সামথিং নিউ অন্যরা ফলো করবেন আপনি এরকম জায়গায় নিজেকে নিয়ে যান এখন থেকে শুরু করেন আপনি কি হতে চান কি করতে চান এখানে প্রায় আটশো কোটি মানুষের পৃথিবীতে আছে আপনি আটশো কোটির মধ্যে একজন কেউ আপনার সিনেমা লাভ কি কিন্তু আমি সোশ্যাল মিডিয়াতে সেলিব্রিটি হইতে বলি নাই আমি রিয়েল লাইফ এ সেিব্রিটি হন লাইফে আপনি পরিবর্তনকারী হন রিয়েল লাইফ লোকেরা আপনাকে ভালোবাসুক রিয়েল লোকেরা লাইফে নাই যে পটেন্সিয়ালি পটেন্সিয়াল শিক্ষকরা দেখুক আপনি খুবই পজিটিভ আপনি টিচাররা দেখুন আপনি আপনার ফ্রেন্ডরা দেখুক খুবই পজিটিভ লোকেরা দেখুক যে আপনি খুব পজিটিভলি সমাজের জন্য কাজ করছেন সমাজের সাথে আপনি লেগে আছেন সমাজ আপনি চিন্তা করছেন ভাবেন এখনই প্ল্যান করেন ডায়রি নেন প্রতিদিন চিন্তা করেন প্রতিদিন ভাবেন আপনি করলেন কি কি করা উচিত ছিল আপনার ডায়েরিতে এরকম ডায়রি নেন এবং ডায়েরিতে লেখেন না আপনি কি করতে চান আপনি আগেই বসলেন আপনার নিজেকে কোথায় আগামী রমাদানের কোথায় দেখতে চান এ রমাদানের পরে আপনি কি অর্জন করেছেন অদৈব এই রমাদানে আগামী রমাদানের এক তারিখ থেকে আপনি কী করবেন লেখেন দশটা জিনিস লেখেন এবং প্রতিদিন চেক করেন আমি এই দশটা কাজ করার কথা ছিল করছি কিনা করছি কিনা নিজকে কন্ট্রোল করে দেখেন এরপরে দেখেন আপনি কি হয় যারা ট্রেনিং দেয় মিলিটারি ট্রেনিং দেয় এরা কন্ট্রোল মধ্যে রাখে না নিজেরা বললো যে ট্রেনিং এরকম দাও কিন্তু ট্রেনিংয়ে সে অংশগ্রহণ করলো না এ কি ফিট থাকবে কোনো দিন কোনো দিন ফিট থাকবে না ও চাকরি তার থাকবে না ট্রেনিং যখন নিজেকে তৈরি করবেন রিয়েল লাইফে গিয়ে যত প্রবলেম হোক না কেন সব আপনি সমাধান করে ফেলতে পারবেন এই ট্রেনিং মাসে নিজকে যত উন্নত করবেন এরপরে এই চক্রেই আপনি এই চাকাই আপনাকে ঘুরাতে থাকবে এটা অভ্যাসে পরিণত হবে এই কারণে সোশ্যাল সাইকোলজি বলে কেউ যদি কোনো একটা কাজ একুশ দিন অব্যাহতভাবে করে এটা তার চরিত্রের অংশ হয়ে যায় এটা তার অভ্যাসের অংশ হয়ে যায় এটা আপনি করতে চাইলে আপনি এটা করতে পারেন আপনি চাইলেই করতে পারেন এটা করা অসম্ভব কোনো কিছু না আপনার জন্য আপনি শক্তি আছে আপনি ইয়াং ম্যান আপনি ইয়াং ম্যান আপনার শক্তি আছে শক্তিটাকে পজিটিভলি কাজে লাগান সকালবেলা ব্যায়াম করেন শক্তিশালী করেন নিজেকে দুর্বল বানায় না অমর আদি আল্লাহ সময় কয়েকজন যুবক হেঁটে যাচ্ছিল রাস্তা দিয়ে কিন্তু একটু দুলে দুলে যাচ্ছে মনে হচ্ছে যেন মাথা হল তো একজন মহিলা বলে এরা কারা বলে এরা খুব আবাদত গুজার রাত ভরে আবাদত করে এই কারণে চলতে গেলেও পারে পড়ে যায় ও মহিলা বলে লাঠি নিয়ে আসে এগুলো পিটা মো আমি বলে কেন কি বলে আমি দেখি ও মো রিয়েল জুবোক এই যখন হাইটা যায় শয়তান পালায় আর এই গলি ওরা শয়তান এসে বলবে আসসালামু আলাইকুম ভালো তো আমি তোমরা যদি আমারই লোক তাই না দুর্বল মানুষ শয়তানের বিরুদ্ধে কেমনে যুদ্ধ করবে আপনাকে শক্তিশালী হতে হবে পাওয়ারফুল হন দাঁড়া এ গেল যারা শয়তানগুলো মানুষ শয়তান অথবা জিন শয়তান আপনাকে দেখলে পালায় যে ভয়ংকর লোকের সামনে আমি দাঁড়াইছি আর বনা থাকা যায়ব না শক্তিশালী করতে হবে নিজেকে জ্ঞানের আলোয় উজ্জীবিত করতে হবে অনেক অনেক পড়েন ব্যাপক পরিমাণে পড়েন

আলোচনা করেন মুখস্থ করেন মুখস্থকে বালাইতে থাকেন সাবিদের জীবনী পড়েন মুসলিম ইতিহাস পড়েন মুসলমানদের কন্ট্রিবিউশন পড়েন দেখবেন এতে এবং নতুন কিছু করার চেষ্টা করেন যারা নতুন কিছু করে তারা এই দুনিয়া চালায় অ্যামাজনের মালিক কি চিন্তা করছিল এই চিন্তা করছিল সারা পৃথিবীর সবচেয়ে বড় দুনিয়া হবে অ্যামাজন কি ইন্টারনেটে জিনিস বেচবে ইন্টারনেটে আবার জিনিস বেচে নাকি রে কয়

নতুন কিছু করেন অমমি আরেকজনে ফেসবুকে আপনি কেবল বুটাইতে দেন আরাদিন রাই তার নিজের একটা ফেসবুক বানানোর সমস্যা কি মানে নিজের ফেজটাকে মানুষের কাছে উপস্থাপন করার মত কিছু একটা করেন যেরকম কোরাইতে কিছু আপনি নতুন কিছু চিন্তা কি করে বলছে নতুন কিছু চিন্তা করেন ভাবেন নতুন কিছু আমি নতুন কিছু করতে চাই আমি নতুন কিছু করতে চাই তারপরে এইজনে প্ল্যান করেন আমি নতুন কিছু এটা এটা করতে চাই মনে করবেন আল্লাহ তাল্লাহ আল্লাহ রসুল বলছেন ওস্তাইন বিল্লাহি আল্লাহ তাল আজিজ নিজের অক্ষম মনে করেন না আল্লাহ তো আপনাকে অক্ষম হিসেবে বানান নাই আপনাকে হিউজ শক্তি দিয়ে আল্লাহ তালা বানিয়েছেন অন্য যে এত সফল হয়েছে ওর এবং আপনার মধ্যে পার্থক্য কি আছে ওর শরীরে যা আছে আপনার শরীরও তাই আছে ও আপনার সে বেশি পড়াশোনা করছে এরকম কোনো কিছু না কিন্তু সে চিন্তা করেছে চিন্তার থিঙ্কিং পারসন থিঙ্কার চিন্তাশীল হওয়া ভাবা নিজকে নিয়ে ভাবেন আপনি বলেন আজকে আপনি কি কি কাজ করার কথা ছিল এটা আপনি চিন্তা করে দেখেন এবং আপনি দেখবেন আপনার আরো অনেক কাজ করার কথা ছিল কিন্তু করতে পারেন নাই করলেন আগামীকাল কাজগুলো করতে চাই এবং বিকালবেলা গিয়ে দেখেন এই কাজগুলো করছেন কিনা দশ দিন করে দেখেন যে আল্লাহ তালা আপনাকে কি পরিমাণ বর্ক দিচ্ছে আপনি দেখবেন আরে আমার জীবনই তো পরিবর্তন হয়ে যাচ্ছে না জীবনে তো পরিবর্তন হয়ে যাচ্ছে আপনি সেট আপ করেন সিদ্ধান্ত নেন আপনি প্রতিদিন দশটা করে ইংলিশ শব্দ মুখস্থ করবেন দশ দিন পরে দেখেন আপনি একশোটা শব্দ মুখস্থ হয়ে গেছে আপনি ইংলিশের টিচারের কাছে গিয়ে বলেন প্রফেসরের কাছে এই শব্দ কিরে তুমি ইংলিশ কি ডিকশনারি মুখস্থ করে ফলাইছো নাকি কারণ তার কাছেও তো এরকম নতুন শব্দ মুখস্থ নাই আপনি এটা করেছেন আপনি এভাবেই নিজকে পরিবর্তন করেছেন এভাবেই নিজেকে পরিবর্তন করে ধাপে ধাপে গ্র্যাজুয়ালি করা লাগে এক লাফে কোনো দিন আপনি বিশাল বড় বিল্ডিং করতে পারবেন আপনি গ্রাজুয়ালি সিঁড়ি ধরে ধরে আপনি উঠতে হবে এভাবে আপনি প্ল্যানটা করেন এবং পরিবর্তন এভাবেই আপনার জীবনে আসবে ইনশাআল্লাহ আল্লাহ তুমি আমাদের তৌফিক বাড়িয়ে দাও আমাদের যোগ্যতা বাড়িয়ে দাও আমাদের অক্ষমতা দূর করে দাও আমাদের সমস্যাগুলো সমাধান করে দাও আমাদের অযোগ্যতা দূর করে দাও তোমার পথের সেপা সালার আমাদেরকে দান করো আল্লাহ আমাদের সেপা নেতৃত্ব প্রদানের যোগ্যতা দান করো তোমার বান্দা হিসেবে কবুল করে নাও আমাদের সকল সংকটগুলো সমাধান করে দাও আমাদের যত কিছু তোমার কাছে চাই সব চাওয়ার আগেই তুমি পূর্ণ করে দাও আল্লাহ তাড়াতাড়ি বিয়ে করার তৌফিক দিয়ে هذا وصلى الله سبحانه وتعالى نبينا محمد ولي وصحبه أجمعين سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا الله أستغفرك وأتوب إليك والسلام عليكم ورحمة الله وبركاته